তুমি আমার সাথে রূপের গরম দেখায় কোনো লাভ নাই। আমি আমার আম্মুর ব্ল্যাক ডায়মন্ড। প্রেম করলে করো, নাহলে দূরে যাই মরো।
বইনা, তুমি কি হাইটা ভিডিও বানাইলা না খাদ্য সেবন দেখাইলা? শিশু খাদ্য দেখাইলা মনে হইলো। যেভাবে ভিডিও করলে, উন্নাটা সরালে, তোমার এইসব ভিডিও দেখে তো কিছু মন খারাপ হবে। যেমন আমি এখন হয়ে গিয়েছি খারাপ। এটা আর মেয়েটা পিছন থেকে বস্তির মতো বিহিত করতেছি। এই বস্তি বলা নিয়ে বলবে কি আমরা বস্তির ছেলেদেরকে অপমান করছি। আসলে যারা বস্তি থাকে তারা হলো রিয়েল হিরো, তাদেরকে আমরা অপমান করি না। আর যারা এই যে এইসব ভালো হয়ে বস্তিদের মতো টিকটক করে, এই যে পিছনেরটা দেখতে পারছো যেভাবে করছে, এদেরকে আমরা বস্তি বলি, বুঝতে পারছো?
আমার এই ভাইটা না, আমার এই ছোট ভাই আপনাকে পছন্দ করেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পা ধরছে, দেখেন, এই শুনেন আপা, এই আপা, এই দেখেন কি, দেখেন না ভাই, আপা কিভাবে পা ধরছে, শুনেন, শুনেন, শুনেন আপা, শুনে যান, এই দৌড় দেন না।
ভাই, ওর দুধের দাঁত পড়ছে নাকি? তো তুমি ভাই এইসব শিক্ষা না শিক্ষাচ্ছ, তুমি শেখাবে ভাই কিভাবে মাদ্রাসায় পড়তে হয়, কিভাবে ইসলামের দিকে যেতে হয়, কিভাবে ভালো হতে হয়। তোমাদের মতো ভাই এসব ভিডিও বানায় টিকটকের উপর উপস্থাপন করার জন্য এসব ছেলেপেলেরা খারাপ হচ্ছে। তোমরা ভাই আজ ভালো জিনিস শিখাচ্ছ না বলে ওরা খারাপ শিখছে। গাইস, আপনারা কি দেখতে পাচ্ছেন গোপালকে কিভাবে তার মন্ত্রী প্রজহিরা নিয়ে যাচ্ছে? গোপাল মোটো সর্দার বলে কথা, তাকে তো এইভাবে নেবেই।
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাইয়া থাকি, কারণ আমি তোরে ভালোবাসি। তুই সুন্দর তাই চাইয়া থাকি।
আপনারও কি এরকম লচ্ছা বন্ধু আছে নাকি যে এলাকায় নতুন মেয়ে ঢুকলে এভাবে তাকিয়ে থাকে বা দেখে ইভটিজিং করে বা প্রেম প্রস্তাব দিতে চায়? এরকম ফ্রেন্ড থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে তার নামটা বলে যাবেন বা তাকে মেনশন করে দিবেন।
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ।
গাইস, আমি যদি এরকম মেয়েদের বেরিয়ে চলে যেতাম, আমার এক একটা বিবি হতো এরকম, আমি 10-12টা বিয়ে করতে পারতাম। তাও আমি আমাদের সাবস্ক্রাইবারদেরকে একটা দিয়ে দিতাম। তার জন্য হলো আমাকে একটা জোগাড় করে দিন গাইস, প্লিজ প্লিজ।